নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর আজ রামনবমী। প্রত্যেক রবিবারের মতো আমি এবং আপনাদের দাদাভাই সকাল সকাল বাজারে বেরিয়ে পড়েছি সারা সপ্তাহ বাজার তোলার জন্য। আর ওদিকে দুই ছেলে এখনও ঘুমাচ্ছে বাড়িতে। আমি আর আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে একটু চা খেয়ে বেরিয়ে চলে এসেছি। আজ তবে খুব একটা মাছের বাজার বসবে না কিংবা সবজির বাজারও। চলুন, যেটুকু টুকিটাকি জিনিস নেওয়ার আছে মুদিখানার, আজ ভাবছি মলে যাব। মল থেকে জিনিসগুলো তাড়াতাড়ি সংগ্রহ করে বাড়ি ফিরতে হবে।
সানফ্লাওয়ার নেবে? হ্যাঁ, Fortune, Fortune sunflower, Fortune sunflower নাও না। ওই ওখানে ফরচুন, বাট ওটা তো সানফ্লাওয়ার নয়, সেংদানা।
ফরচুনের এটা নয়, তাই তো?
না, সানফ্লাওয়ার না।
সানফ্লাওয়ার নেই
আছে, ওদেরকে ডাকো। এ দেখো এখানে ফরচুনের রাই, রাই তেল কালকে নাওনি তো?
তো সালনি নিয়ে নিই না,
সালোনির থেকে আমার ফরচুন বেশি ভালো লাগে।
ফরচুনের কাছে 165।
হুম, ফরচুন কা সানফ্লাওয়ার কিধর হ্যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা, হ্যাঁ ওইটা একটা নাও, আর ওখান থেকে সানফ্লাওয়ার একটা নাও।
এটা তো
আজ রবিবার তো বিকালের দিকে মলখানাতে ভারী ভিড় জমে। আর আমরা কি করি, দুইজনে সকালের দিকে এসে একটু খালি খালিতে বাজার করে নিয়ে চলে যাই। বিকালের দিকে এই মলটিতে এত ভিড় হয় যে সাইড কাটিয়ে যাওয়ারও উপায় থাকে না।
কাকাতুয়ার মোগলাই নাকি একটা, এটাই মনে হচ্ছে, এই মোগলাই, মোগলাই এই প্যাকেটটাই ছিল কি দেখি, মোগলাই, হ্যাঁ মনে হচ্ছে
এইটা বেশি, এইটা এর ডাল বেশি।
না, এইটা নয় মনে হচ্ছে। দেখো আরো দুটো একটা দেখো, আমাকে দেখো, আমি বলছি।
প্রিয়া, কাকাতুয়া,
প্রিয়া নয়, ও নিয়েছিল কাকাতুয়ার মোগলাই। এই যে ওপরে কি সব আছে দেখো, পূর্বা নাকি এটা প্রিয়া,
প্রিয়া, শম্পা, ঝুড়ি বাজার।
শম্পা তো ঝুরি ভাজা ছিল।
আজ সবজি বাজারও কিছুই প্রায় পেলাম না, শুধুমাত্র আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি। বাড়ি এসে দেখছি দুই ছেলে তখনও ঘুমাচ্ছে। দুই ছেলেকে ডেকে তুললাম, চলুন এখন টিফিন সারবো। আপনাদের দাদাভাই বললেন যে চলো আজ একটু চপ নিয়ে যাই, একটু চপ মুড়ি খাবো। তবে সকাল সকাল চপের দোকান বন্ধ ছিল, তাই মহারাষ্ট্রিয়ানদের ফেমাস স্ট্রিট ফুড বড়া নিয়ে এসেছি। পাও না নিয়ে এসে চপের মতো করে একটু পেঁয়াজ কুচো, চানাচুর, ধনেপাতা সব কিছু মিশিয়ে মোটামুটি মুড়ির টিফিনটা একটু বেশি হয়ে গেল। এদিকে বড় ছেলে বলছে, মাম্মি আমার তো 1টা থেকে টিউশন আছে, তোমাকে তাড়াহুড়ো করতে হবে না, আজ আর আমি ভাত খেয়ে যাব না। বেচারার 1টা থেকে সেই 5:30 পর্যন্ত টিউশন রয়েছে, মাঝখানে একবার ব্রেক দেবে। তবে অবশ্য ছেলেটা তাড়াহুড়ো করে রবিবারের বাজারে খাওয়া দাওয়া সেরে টিউশানে যেতে চায় না, ওই রকম করে ওর নাকি পোষায় না। সেই টিউশন থেকে ফিরে তারপরে বসে খেতে চায়। মোটামুটি রান্নার জোগাড় হয়েই গেছে, চলুন রান্নাটা সারি, তারপরে ছেলে খেয়ে যায় কি না যায় তখন দেখা যাবে। আজ একটু রসুনের সঙ্গে শুকনো লঙ্কাটা মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। আজ রান্না করব আলু পোস্ত ভাজা, একটু বেগুন কেটেছি, নিম বেগুন বানাবো। নিম বেগুনটা তবে আমার ভারী পছন্দ, আর কে খাবে কি না জানি না। এদিকে মাংসের জন্য মশলা কষছি। আদা বাটাটা আগের থেকেই ফ্রিজে ছিল। ভাবছেন হয়তো এতটা সাদা কিংবা পরিষ্কার কি করে? যখন আদাটা বেশি করে বাটবেন ফ্রিজে রাখার জন্য, বাটার পরে ওতে 1 চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রাখলে বেশ কিছুদিন পর্যন্ত আদা বাটাটা ভালো থাকে, কোনো গন্ধও আসে না কিংবা টাটকাই থাকে। এই গরম আর এই রোদ্দুরের মধ্যে বড় ছেলে বাড়ি নেই বলে ছোট ছেলের আমার বাড়িতে মন বসছে না। বাবু চলল সেকেন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে বল খেলতে। ওদিকে আপনাদের দাদা ভাই এখনও কাজ করছেন, আর আমার রান্না প্রায় শেষের পথে। আমি বারবার করে বলছি যে তোমরা সব রেডি হয়ে নাও, স্নান করে নাও, ভাত খাওয়া দাওয়া সারবে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে জানেন, এখন প্রায় 12:30-এর মতো বাজে। বড় ছেলে খাওয়া দাওয়া করলো না, টিউশনে চলে গেল। রাহুল একবার এসেছিল, ও বলল, দিদি তোমার যেহেতু রান্না হয়ে এসেছে আমি তাহলে বাড়ি যাই, স্নান সেরে আসি। ও এখন চলে গেছে বাড়িতে স্নান সারতে। এদিকে চিকেনটা খুব ভালো করে কষা হয়ে গেছে। আজ একটু চিকেনটার মধ্যে বাটা লঙ্কা পড়েছে বলে চিকেনের কালারটা দেখুন ভারী সুন্দর এসেছে। আর চিকেনটা আজ আমার মনে হচ্ছে খেতেও মোটামুটি বেশ ভালোই হবে। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওর পরে স্যালাড কাটলাম। এদিকে রান্না আমার সব কিছু কমপ্লিট। নিম বেগুন তো বানিয়েছি, কিন্তু কে বেগুন খায় তো কে নিম খায় না, সেই জন্য এক সাইডে নিম আর এক সাইডে বেগুন রেখেছি। নিমগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার আজকের চিকেনের ওই যে কালারটা বলছিলাম না, দেখুন কালারটা আজকে আমার ভারী সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, রাহুলের জন্য তরকারিতে একটু ঝাল কম দিয়েছি। এদিকে আবার ভাবলাম ফ্রিজে হয়তো কাঁচা আম রয়েছে, চাটনি বানাবো। ও বাবা, দেখি না কাঁচা আম ফ্রিজেও নেই, শেষ হয়ে গেছে। তাই জন্য একটু টমেটোরই চাটনি বানিয়ে ফেললাম। একটু শাক থাকলে ভালো হতো, শাকের তরকারিটা আজ আমারও ভারী ইচ্ছে করছিল, কিন্তু বাজারেও সেই রকম পেলাম না।
আর কি বাধ্য, যা বাড়িতে ছিল তাই রান্না করেছি। যাক, মল থেকে যেই বাজারগুলি নিয়ে এসেছিলাম সেগুলি এখন বার করে মিলিয়ে নিই, কেননা এখনও সময় অনেকটা রয়েছে। আর এখন তো আমার আদৌ মনে হচ্ছে না যে আপনাদের দাদাভাই উঠবেন কিংবা ভাত খাওয়ার জন্য স্নান করবেন বলে। আমি ভাবছি এই বাজারগুলো গুছিয়ে নিয়ে ঘরটা মুছে নেব। ঘরটা তো আপনারা জানেনই যে আমি রান্নার পরেই মুছি। এইবারে দেখুন জেকের এই হলুদ গুঁড়োটা প্রথম নিয়ে আসলাম। এতদিন পর্যন্ত সবসময় এভারেস্টের হলুদ গুঁড়োটাই ব্যবহার করতাম। জেকের হলুদ গুঁড়োটা দেখেও অনেকটা সস্তা মনে হলো, কি জানি কেমন হবে, প্রথমবার নিয়ে এসেছি, ট্রাই করা যাক। আর এই জেকের হলুদ গুঁড়োটা 250 গ্রামের দাম মাত্র 92 টাকা নিয়েছে। চলুন, অনেক কষ্টে এখন বাবুরা সব রেডি হয়ে এসেছে, খাওয়া দাওয়া সারি। এরপরে আবার এই দুপুরেই নিমন্ত্রণ পেলাম, আমাদেরই ফার্স্ট ফ্লোরে একজনদের বাড়িতে পুজো রয়েছে, 6টা থেকে পুজো রয়েছে, যেতে হবে ওখানে। চলুন, আমি সবচাইতে গরমের সময় বেশি তৃপ্তি করে খাবার খাই নিম বেগুন বা নিম পাতা কিংবা নিম ফুল কিংবা আলু সেদ্ধর সঙ্গে নিম মাখা, এসব দিয়ে। আপনাদের কি ভালো লাগে? পারলে একটি কমেন্ট করে জানাবেন। এখন সন্ধ্যা 7টার মতো বাজে। বাড়িতে সন্ধ্যা দিয়ে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এই যে এই ভাবি হচ্ছেন, ইনিই বাড়িতে আজকে পুজো রেখেছেন। হনুমান চাল্লিশা পড়া হচ্ছে ওদিকে, আর এইদিকে একজন সবাইকে তিলক কেটে দিচ্ছে। আসার পরে প্লেট দিয়ে দিয়েছে, হাতে শরবত, প্লেটের মধ্যে সিঙ্গারা, চিপস, চূড়া সব কিছুই রয়েছে, কিন্তু কিছুই আমার এখন খেতে ইচ্ছে করছে না। আমি মোটামুটি ওই সন্ধ্যা 7টার দিকে এসেছি, তখন থেকে বসেছিলাম। এখন প্রায় 8:30-এর মতো বাজে। আমার বেশ কিছু কাজ সারার আছে নিচে, ওদিকে বড় ছেলে বাড়িতে পড়তে বসেছে। আপনাদের দাদাভাই আমার জন্য নিচে অপেক্ষা করছেন। চলুন ঝটপট করে নিচে থেকে কাজ সেরে আসি। এই ভজন কীর্তন 11টা পর্যন্ত চলবে।
বাজার বাজার বাজার।
এখন আমি নিচের থেকে কাজ সেরে বাড়ি চলে এসেছি, একেবারে ঠিক টাইমে এসেছি। এখন হনুমান চাল্লিশা পড়া শেষ হয়েছে, এখন হচ্ছে আরতির সময়। এই আরতির পরেই আজকের প্রোগ্রাম এখানেই শেষ হবে। চলুন আরতি সেরে নিই, আর কিছুক্ষণ হয়তো এখানে 30 মিনিটের মতো প্রোগ্রাম আছে, ওর পরে আবার বাড়ি ফিরে রান্না সারতে হবে। রাত্রে ভাবছি একটু রুটি তরকারি করব। চলুন তাহলে আজকের ব্লগটিও আর বাড়াচ্ছি না, আজকের এই ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাকে অনুরোধ করছি, যদি আপনি আমার ভিডিওটি প্রথম দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ, শুভরাত্রি।